এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক এবং মজার জন্য, এটা কেউ পার্সোনাল নেবেন না।
চলো।
স্যার বলছি ইনি তো বাইরেই বসে আছে, এনাকে দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ করো। হ্যাঁ, আমরা এসআরআই থেকে এসেছিলাম, এই নিন আপনার ফর্মটা, তিন দিনের মধ্যে ফিল আপ করে জমা দেবেন, ঠিক আছে?
দেবেন কিন্তু।
আরে মশাই, ফর্ম ফর্ম রাখুন, আমার কোনো ডকুমেন্টসই তো নেই।
ডকুমেন্টস নেই মানে? আধার?
নেই,
কি বলছেন, ভোটার?
নেই,
আরে মশাই কি বলছেন, প্যান?
নেই।
আরে মহা বিপদে পড়ে গেলাম তো, হিন্দু না মুসলিম না খ্রিস্টান এ কি করে বুঝবো?
দেখছি স্যার কি করা যায়। দাদা সবই তো বুঝলাম, আপনার তো কোনো প্রুফ নেই, আপনি হিন্দু না মুসলিম না খ্রিস্টান কি করে বুঝবো এবার?
না না, ওই না টেনশনের কোনো ব্যাপার না তো, আমি তো হিন্দুই।
এই শোনো না, আমরা যেভাবে চেক করি ওইভাবে করে নাও না, তাহলে তো ঝামেলা মিটে যায়।
এই সাইডে চলো একটু।
চলুন, কি চেক করবেন দেখি।
কি দেখলে?
সাপটা গোটাই আছে হিন্দুই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এরটা নয় হলো, এবার তো এর বইয়েরটা চেক করতে হবে।
খবরদার স্যার, সাপ বাজি চেক করেছেন ঠিক আছে, ব্যাংক বাজিতে কোনো প্রমাণ থাকে না, বেরিয়ে পড়ুন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আমরা এগিয়ে যাই ভালো, চলো আসছি।
আসুন।